রাজভবন, ইডেন গার্ডেন্স, বিমানবন্দর ওয়াকফ সম্পত্তি। গোটা দক্ষিণ কলকাতায় নাকি ওয়াকফের জমি। ওয়াকফের সম্পত্তি কত, কোথায় কোথায় সেই সম্পত্তি ছড়িয়ে, এই চর্চা যখন চলছে দেশ জুড়ে, সেই সময় জানা গেল বাংলায় ওয়াকফ সম্পত্তি নিয়ে এক বিস্ফোরক তথ্য। ইডেন গার্ডেন্স থেকে ফোর্ট উইলিয়াম, মহাকরণ, এমনকি আলিপুর চিড়িয়াখানার অর্ধেক অংশ নাকি ওয়াকফের সম্পত্তি। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই দাবি। গোটা দেশেই ছড়িয়ে রয়েছে ওয়াকফ সম্পত্তি। পশ্চিমবঙ্গেও বিপুল সম্পত্তি রয়েছে। ওয়াকফের একাংশের দাবি, কলকাতা বিমানবন্দরের একাংশ, রাজভবন, ইডেন গার্ডেন্স, ফোর্ট উইলিয়াম, মহাকরণ, আলিপুর চিড়িয়াখানার অর্ধেক অংশ আসলে ওয়াকফ সম্পত্তি। তালিকায় নাকি রয়েছে মোহনবাগান ক্লাব, ইস্টবেঙ্গল ও মোহামেডান ক্লাবের জমিও। বিজেপি মুখপাত্র কেয়া ঘোষও এই বিতর্কে অংশ নিয়ে বলেন যে তৃণমূলের এক বিধায়ক তথা ধর্মীয় নেতা দাবি করেছিলেন ইডেন গার্ডেন্স, রাজভবন, গোটা দক্ষিণ কলকাতায় নাকি ওয়াকফ সম্পত্তি, অথচ কোনো প্রমাণ নেই এই দাবির। কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন, পশ্চিমবঙ্গে মোট ওয়াকফ সম্পত্তির সংখ্যা 80,548। বর্তমানে 380টি ওয়াকফ সম্পত্তি দখলে রয়েছে। সেগুলির জন্য ভাড়াও নেয় ওয়াকফ বোর্ড। প্রসঙ্গত, এতদিন ওয়াকফ বোর্ড চাইলেই কোনো সম্পত্তিকে ওয়াকফের সম্পত্তি বলে দাবি করতে পারত। তাদের কোনো আইনি প্রমাণ দেখাতে হতো না। ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে সরাসরি আদালতেও যাওয়া যায় না। প্রথমে ওয়াকফ ট্রাইব্যুনালে আর্জি জানাতে হয়, ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেয় জমি ওয়াকফের কিনা। সংশোধিত বিলে এই নিয়ম সম্পূর্ণ অবলুপ্ত করে দেওয়া হয়েছে। ওয়াকফ বোর্ড চাইলেই আর কোনো জমি বা সম্পত্তিতে দাবি জানাতে পারবে না।